লম্বা চুল, চোখে সানগ্লাস, পেটানো শরীরে নেই বয়সের কোনো ছাপ। 43 বছর বয়সেও মহেন্দ্র সিং ধোনিকে এমন লুকেই দেখা যায় একটি বিজ্ঞাপনে। জনপ্রিয় ভারতীয় সিনেমা অ্যানিমেলের প্যারোডি অভিনয় করেন ভারতীয় সাবেক এই ক্রিকেটার। তবে ধোনির লুক কিংবা শরীর দেখে বোঝার উপায় নেই বয়স 40 পার করেছেন আরও 3 বছর আগে। প্রশ্ন জাগতে পারে, এই বয়সেও কিভাবে এমএসডি ধরে রেখেছেন নিজের ফিটনেস। ধোনি আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন সেই 2019 সালেই। এরপর আইপিএল ব্যতীত খেলেননি অন্য কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেট টুর্নামেন্টে। সারা বছর ক্রিকেটে না থেকেও কিংবা না খেলেও কিভাবে এতটা ফিট থাকা সম্ভব তা জানতে আগ্রহী সবাই। শুধু সাধারণ দর্শকরাই নয়, জানতে আগ্রহী ধোনিরই সতীর্থ সাবেক ক্রিকেটাররাও। তাই তো ধোনিকে হরভজন সিং জিজ্ঞেস করেই বসলেন, এই বয়সেও এত পরিশ্রম বেশি বেশি কিনা। 17ই মার্চ ক্রিকেট ভিত্তিক সংবাদ মাধ্যম ESPN ক্রিকইনফোর একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন হরভজন সিং। আর সেখানেই হরভজন তুলে ধরেন মহেন্দ্র সিং ধোনির সঙ্গে নিজের আলাপচারিতা। কদিন আগে আমাদের এক বন্ধুর মেয়ের বিয়েতে ধোনির সঙ্গে আমার দেখা হয়েছিল। তাকে খুব ফিট এবং শক্তিশালী দেখাচ্ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, এই বয়সে এসেও তুমি যেটা করে যাচ্ছ এটা কি কঠিন নয়? উত্তরে সে আমাকে বলল, হ্যাঁ, কাজটা কঠিন, কিন্তু এটাই একমাত্র কাজ যা করতে আমি ভালোবাসি। এতে আমি আনন্দ খুঁজে পাই। আমি এটাই করতে চাই এবং খেলাটা চালিয়ে যেতে চাই। বুঝাই যাচ্ছে নিজের ফিটনেস এবং ক্রিকেট খেলাটা চালিয়ে যাওয়ার জন্য কতটা মরিয়া ধোনি। বয়স যেন এক প্রকার হারি মেনেছে এই উইকেট কিপার ব্যাটারের কাছে। অনেক বছর ধরেই আইপিএল থেকে ধোনির অবসরের গুঞ্জন শোনা গেলেও এ বছরও চেন্নাই সুপার কিংসের জার্সি গায়ে চাপাবেন দলটির সাবেক এই অধিনায়ক। সারা বছর ক্রিকেট না খেললেও 43 বছর বয়সে এসেও কিভাবে ধোনি খেলার প্রস্তুতি নেন সে কথাও দর্শকদের জানিয়েছেন হরভজন সিং। বলেন, ধোনি অন্য সবার থেকে ভালো করছে, সে অটো চয়েস হিসেবে দলে নেই, নিজের সামর্থ্য দেখিয়েই খেলছে। সে আরও মাস দুয়েক আগে থেকেই নিজের অনুশীলন শুরু করেছে। আপনি যত বেশি অনুশীলন করবেন তত ভালো টাইমিং করাতে পারবেন ব্যাটে, তত বেশি ছক্কা হাঁকাতে পারবেন। চেন্নাই সুপার কিংসের অনুশীলনে সে প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা ব্যাটিং অনুশীলন করছে। এই বয়সেও সে সবার আগে অনুশীলনের জন্য মাঠে আসে এবং সবার পর মাঠ ছাড়ে। এটাই সবার সাথে ধোনির পার্থক্য। 2019 সালে আন্তর্জাতিক সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়ে শুধুমাত্র আইপিএল খেলাটাই চালিয়ে যান মহেন্দ্র সিং ধোনি। দলটির হয়ে শিরোপা জিতেন 5 বার, হন আইপিএল এর সফলতম অধিনায়ক। এবারও শিরোপা পুনরুদ্ধার করতেই মাঠে নামবে ইয়েলো আর্মিরা। Adib Ashraf, Cricfrenzy.